আবার একটি রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। আলু, খেসারি ডাল আর কুল দিয়ে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবো। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি আলু। আলু দিয়ে ভালো কষতে হবে। ঢাকা দিয়ে রান্না করে দিতে হবে। আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খেসারির ডাল। সে ডাল দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষে দিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। খেসারি ডাল আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি কুল। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।